Hello friend, welcome to Dey 's I Q. এই মুহূর্তে তোমাদের সাথে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে এসেছি, যেটা আজকে আলোচনা করব এই ক্লাসের মাধ্যমে উইথ লাইভ তোমাদের সাথে দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমরা দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশন পর নতুন যে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠিত হলো, সেই নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভায় কারা কারা কোন মন্ত্রিত্বের দায়িত্ব পেলেন সেই নিয়ে আজকের এই ক্লাস থাকছে। আমাদের পুরো বিষয়টা এখানে বোঝাবো। তো পুরো টপিক থাকছে আমাদের বর্তমানে কে কোন পদে রয়েছেন, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই ক্লাস। তো অবশ্যই প্রথমে তোমরা সকলে লাইক করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। তো চলো আমরা ক্লাসটা আজকে শুরু করি। এখানে এখানে জগদীপ ধনখড়, তো এনারা কোন দায়িত্বে রয়েছেন আমরা দেখবো। প্রথমে ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে, তো ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে আমরা সকলে জানি, সেটা হচ্ছে দ্রৌপদী মুর্মু ভারতের বর্তমান রাষ্ট্রপতি, ঠিক আছে। পাশাপাশি যদি প্রশ্ন করা হয় তোমাকে যে ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে রয়েছেন, তো ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি দু হাজার চব্বিশে অ্যাজ অফ নাও যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে জগদীপ ধনখড়, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো হচ্ছে ইনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। তো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? শ্রী নরেন্দ্র মোদী। ওকে, নেক্সট আমরা দেখবো এখানে প্রধানমন্ত্রী ছাড়াও ওনার আর কি কি দায়িত্ব বা কোন কোন আর পদ দেয়া হলো, ঠিক আছে, ওনাকে আর কোন কোন মিনিস্ট্রির দায়িত্ব দেয়া হয়েছে সেটা আমরা দেখব। তো এছাড়াও উনি কর্মী মন্ত্রণালয়, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি বিভাগ, পাশাপাশি মহাকাশ বিভাগ এবং সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত পলিসি বিষয়ক জিনিস এবং অন্যান্য যে সমস্ত পোর্টফোলিওগুলো অন্য মিনিস্ট্রিতে নেই সেই সংক্রান্ত মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীকে, ঠিক আছে। এরপরে ক্যাবিনেট মিনিস্ট্রি আরো গুরুত্বপূর্ণ পদ, যেরকম আমি বলবো এখানে তোমাদের ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী যদি জিজ্ঞেস করে কে রয়েছেন, তো ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন এই মুহূর্তে রাজনাথ সিং। তো ইনি হচ্ছেন রাজনাথ সিং, দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। তো রাজনাথ সিং এর ছবি আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি অমিত শাহের ছবি আমরা দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশেও তিনি কোন পদটি পেলেন, দু হাজার চব্বিশ সালেও তিনি যে পদটি পেলেন, যে পোর্টফোলিওটি পেলেন সেটি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেলেন। তো প্রশ্ন করতেই পারে পরীক্ষাতে ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কে রয়েছেন, উত্তরটি হবে এখানে অমিত শাহ। পাশাপাশি ওনাকে আরো একটা মন্ত্রিত্বের বা পোর্টফোলিও দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সহযোগিতা মন্ত্রণালয়, ঠিক আছে, সহযোগিতা মন্ত্রণালয় বা কোঅপারেশন যে মিনিস্ট্রি রয়েছে সেখানে দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখবো ভারতের বর্তমান পরিবহন মন্ত্রী কে রয়েছেন, ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট অর্থাৎ পরিবহন মন্ত্রী আমরা যদি দেখি, ডান দিকে ছবি রয়েছে আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি। তো ইনি হচ্ছেন কে? ইনি নীতিন জয়রাম গাডকারি। তো নীতিন জয়রাম গাডকারি পরিবহন মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন এবং দু হাজার চব্বিশ সালে যে ক্যাবিনেট মিনিস্টার নতুন গঠিত হলো, ক্যাবিনেট মিনিস্ট্রি, কেন্দ্রীয় যে মন্ত্রিসভা, সেইখানে ভূমিকা পালন করবেন কে? সেখানে ভূমিকা পালন করবেন পরিবহন মন্ত্রী হিসাবে জয়রাম গাডকারি। ওকে, পরবর্তী একটা আপডেট দিয়ে রাখে এখানে, যারা ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ পাশাপাশি অন্যান্য পরীক্ষার জন্য, তাদের ক্ষেত্রে এই প্র্যাকটিস সেটটি, স্পেশাল প্র্যাকটিস সেটটি তোমাদের অবশ্যই হেল্প করবে। এখানে পঞ্চাশটি প্র্যাকটিস সেট রয়েছে এমসিকিউ বেসিসে, সেভেন্টি পার্সেন্ট অফ চলছে এই মুহূর্তে। দশটি ফুল লেন্থ মক টেস্ট চল্লিশটি স্পিড টেস্ট আকারে পেয়ে যাবে এই টোটাল প্র্যাকটিস সেট। এছাড়াও রয়েছে কমপ্লিট দেড় বছরের সমস্ত পরীক্ষার উপযোগী, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষার উপযোগী current affairs. Complete current affairs জানতে হলে অবশ্যই আমাদের এই বিষয়গুলো সংগ্রহ করতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সেখান থেকে অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে সমস্ত বিষয়গুলো তোমরা পারচেস করতে পারবে। পাশাপাশি স্ট্যাটিক জিকে, ইংলিশ গ্রামারেরও কিন্তু আমাদের হ্যান্ড রিটেন নোটস রয়েছে। ওকে, নেক্সট মিনিস্ট্রিগুলো আমরা দেখে নেবো। ভারতের বর্তমান কৃষিমন্ত্রী কে রয়েছেন? তো ভারতের বর্তমান কৃষিমন্ত্রী এগ্রিকালচার মিনিস্টার যদি আমরা দেখি, পরীক্ষাতে অনেক সময় জিজ্ঞেস করে, ঠিক আছে, অনেক সময় আমাদের জিজ্ঞেস করে যে এগ্রিকালচার মিনিস্টার কে রয়েছে ডাইরেক্টলি, তো সেটার উত্তর হয়ে যাবে এখানে আমরা দেখে নেবো ইনি কে? ইনি হচ্ছেন শিবরাজ সিং চৌহান। শিবরাজ সিং চৌহান হচ্ছে ভারতের বর্তমান কৃষিমন্ত্রী। ওকে, নেক্সট আমরা দেখবো ভারতের বর্তমান গ্রামীণ উন্নয়ন মন্ত্রক অর্থাৎ রুরাল ডেভেলপমেন্ট মিনিস্ট্রি বা পোর্টফোলিওর দায়িত্ব নিয়েছেন কে? তো সেই দায়িত্বও নিয়েছেন হচ্ছে শিবরাজ সিং চৌহান, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে রয়েছেন? তো ভারতের বর্তমান অর্থমন্ত্রী রয়েছেন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কে? ইনি হচ্ছেন নির্মলা সীতারামন। তো ইনিও কিন্তু এইবারও ভারতের বর্তমান যে অর্থমন্ত্রী বা ফাইন্যান্স মিনিস্ট্রি সেই দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি রয়েছেন কর্পোরেট বিষয়ক মন্ত্রী, কর্পোরেট মন্ত্রিত্বের দায়িত্ব পালন করবেন নির্মলা সীতারামন। পরবর্তী আমরা দেখে নেব ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে রয়েছেন। ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে এস জয়শঙ্কর যিনি আগে ছিলেন তিনি কিন্তু এবারেও যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি তার দায়িত্ব পালন করছেন। Okay, doctor Subrahmanyam Jaishankar. Next, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীকে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এটা যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। তো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হচ্ছে কে? এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা ছবিটা ডান দিকে, ইনি হচ্ছেন ধর্মেন্দ্র প্রধান স্যার। তো ধর্মেন্দ্র প্রধান বর্তমানে ভারতের শিক্ষামন্ত্রী। শ্রী মনোহরলাল খাট্টার, এনাকে কোন কোন পোস্ট বা পোর্টফোলিও দেওয়া হয়েছে সেইগুলো আমরা দেখবো। মনোহরলাল খাট্টার ইনি দেখতে পাচ্ছি আমরা ছবি ডান দিকে রয়েছে, আবাসন এবং নগর বিষয়ক মন্ত্রী, পাশাপাশি তিনি বিদ্যুৎ মন্ত্রী হিসাবে কাজ করবেন কেন্দ্রের। কেন্দ্রের মন্ত্রিসভায় এইচ ডি কুমারস্বামী স্থান পেলেন এবং ক্যাবিনেট মিনিস্ট্রি পদ হিসাবে তিনি পালন করবেন ভারী শিল্প মন্ত্রী, পাশাপাশি ইস্পাত মন্ত্রিত্বের যে মিনিস্ট্রি রয়েছে সেইখানেও ভূমিকা পালন করবেন। পীযূষ গোয়েল, পীযূষ গোয়েল হচ্ছে এবারে রয়েছে বাণিজ্য এবং শিল্পমন্ত্রী হিসাবে, ঠিক আছে। এবং শ্রী জিতিন রাম মাঞ্জি ইনি হচ্ছেন ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ অর্থাৎ স্মল মিডিয়াম অ্যান্ড এন্টারপ্রাইজ যে রয়েছে তার ভূমিকায় পালন করবেন। পাশাপাশি আমরা দেখে নেব রাজীব রঞ্জন সিংহ ওরফে লালন সিং নামে পরিচিত, ওনাকে কি কি দায়িত্ব দেওয়া হয়েছে? ওনাকে অনেকগুলো দায়িত্ব দেওয়া হয়েছে। রাজীব রঞ্জন সিংহ ওরফে লালন সিংকে পঞ্চায়েতি রাজ মন্ত্রী দেওয়া হয়েছে, মৎস্য এবং পশুপালন মন্ত্রী, ঠিক আছে, আর দুগ্ধজাত মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে। সর্বানন্দ সনোয়াল, সর্বানন্দ সনোয়ালকে এবারে অনেকগুলো পোস্ট দেওয়া হয়েছে, বন্দর, পাশাপাশি নৌ পরিবহন এবং জলমন্ত্রীর যে পদ সেখানে দেওয়া হয়েছে।
নেক্সট আমরা দেখবো বীরেন্দ্র কুমার। তো বীরেন্দ্র কুমার কোন কোন পদের জন্য পোর্টফোলিও পেলেন সেগুলো আমরা দেখবো। সামাজিক বিচার মন্ত্রী, ঠিক আছে, সোশ্যাল জাস্টিস মিনিস্ট্রি, পাশাপাশি যে এম্পাওয়ারমেন্ট ক্ষমতায়ন মিনিস্ট্রি সেটার দায়িত্ব পালন করবেন বীরেন্দ্র কুমার। নামের সাথে কিন্তু যুক্ত রয়েছে বীরেন্দ্র কুমার, ক্ষমতায়ন বা এম্পাওয়ারমেন্ট বা সামাজিক বিচার। নেক্সট শ্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু, কিঞ্জারাপু রামমোহন নাইডু এবার কোন কোন দায়িত্ব পেলেন? তো সাউথ থেকে এবারে অনেক ব্যক্তি পেয়েছেন, বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করলেন। শ্রী প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ যোশীকে ভোক্তা বিষয়ক মন্ত্রী, খাদ্য এবং পাবলিক ডিস্ট্রিবিউশন এবং নতুন ও নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে। গিরিরাজ সিং, গিরিরাজ সিংকে দেওয়া হয়েছে আমরা দেখবো বস্ত্রমন্ত্রী, ঠিক আছে, কর্পোরেট যে মিনিস্টার রয়েছেন তো ইনি হচ্ছেন কি গিরিরাজ সিং। পাশাপাশি আমরা দেখবো হচ্ছে এখানে অশ্বিনী বৈষ্ণব স্যার, আমাদের জানি রেলমন্ত্রী ছিলেন এবং বর্তমানে কিন্তু ইনি রেলমন্ত্রীর পদেই আসীন রয়েছেন, ঠিক আছে। পাশাপাশি তিনি তথ্য এবং সম্প্রচার মন্ত্রী এবং ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রিত্বের পদ পালন করবেন, দায়িত্ব পালন করবেন, এরকমটা কিন্তু ক্যাবিনেট মিনিস্ট্রির যে নতুন ডেটা সেই তথ্য উঠে এলো। নেক্সট নেক্সট আমরা দেখবো এখানে, নেক্সট দেখবো জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া আমরা দেখবো এখানে ইনি কোন দায়িত্ব পালন করলেন? ইনি হচ্ছে যোগাযোগ মন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ নর্থ ইস্টার্ন যে সমস্ত রাজ্য রয়েছে তার যে উন্নয়ন, সেই উন্নয়নের দায়িত্ব পালন করবেন কে? Jyotiraditya M Scindia, Jyotiraditya M Scindia. Okay, next next আমরা দেখবো ভূপেন্দ্র যাদব। ভূপেন্দ্র যাদব হচ্ছে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী, অর্থাৎ এনভায়রনমেন্ট, ফরেস্ট এবং ক্লাইমেট চেঞ্জ মিনিস্ট্রির দায়িত্বে ভূপেন্দ্র যাদবকে দেওয়া হয়েছে, ভূপেন্দ্র যাদব, ঠিক আছে। নেক্সট গজেন্দ্র সিং শেখাওয়াত সংস্কৃতি মন্ত্রী এবং পর্যটন মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। পরবর্তী স্লাইডে যদি আমরা যাই দেখবো এখানে শ্রীমতী অন্নপূর্ণা দেবী নতুন ব্যক্তিত্বের হিসাবে একদম পোর্টফোলিও পেয়েছেন এবং এটা ছিল আগে শ্রীমতী স্মৃতি ইরানি, ঠিক আছে। তো এই দায়িত্ব পেয়েছেন হচ্ছে মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রী, ঠিক আছে, মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রীর দায়িত্ব শ্রীমতী অন্নপূর্ণা দেবী। শ্রী কিরণ রিজিজু ইনি দায়িত্ব পালন করবেন সংসদ বিষয়ক মন্ত্রিত্বের এবং সংখ্যালঘু বিষয়ক যে মন্ত্রী সেটা হচ্ছে কিরণ রিজিজুকে দেওয়া হয়েছে। পরবর্তী এখানে দেখে নেবো আমরা শ্রী হরদীপ সিং পুরী। হরদীপ সিং পুরীকে এবার দেওয়া হয়েছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী, ইনি হচ্ছেন হরদীপ সিং পুরী। প্রত্যেকটা আমি ছবি দেওয়ার চেষ্টা করেছি যাতে বোঝার ক্ষেত্রে সুবিধা হয়। নেক্সট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডাক্তার মনসুখ মান্ডাভিয়া এবং যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রিত্বের পদ পালন করছেন, অর্থাৎ ক্রীড়ামন্ত্রী বা স্পোর্টস মিনিস্টার যদি জিজ্ঞেস করে স্পোর্ট মিনিস্টার কে হলেন এবারে, অনুরাগ ঠাকুর ছিলেন আগের বারে, তো এবার হচ্ছে মনসুখ মান্ডাভিয়া স্পোর্ট মিনিস্টার, ঠিক আছে। নেক্সট জি কিষান রেড্ডি কয়লা মন্ত্রী এবং খনি মন্ত্রিত্বের দায়িত্ব পালন করবেন, পোর্টফোলিও পেয়েছেন এবারে। চিরাগ পাসওয়ান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন। শ্রী আর পাটিল জলশক্তি মন্ত্রী, ঠিক আছে, এই জলশক্তি মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ যে ক্যাবিনেট মিনিস্ট্রির লিস্টটা আমরা কমপ্লিট দু হাজার চব্বিশের নতুন তিরিশটি পোস্ট অর্থাৎ তিরিশটি তিরিশ জন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন, পাশাপাশি প্রধানমন্ত্রী রয়েছেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ যে ভূমিকা সেগুলো পালন করবেন কিন্তু আরো পাঁচ বছর। তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন প্রত্যেকে, আর আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবেন। কেমন লাগলো কমেন্ট করে প্রত্যেকে জানাবেন, ঠিক আছে? তো আশা করছি ভালো লেগেছে, সকলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট পরবর্তী ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।